আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার 29শে জানুয়ারি, আজ সকাল থেকে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অতি মাত্রায় তীব্র আকারে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এই ঠান্ডার সময়ে, এই অসময়ে কিন্তু হঠাৎ করেই এই আবহাওয়া হতে পারে। অর্থাৎ বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি অতিমাত্রায় যে বৃষ্টি হবে সেটার একটা পূর্বাভাস রয়েছে। আজ বুধবার সকাল থেকেই আবহাওয়া খারাপ হতে চলেছে, বৃহস্পতিবারেও কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায়। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী 24 ঘন্টার মধ্যে। এই বঙ্গোপসাগরের উপরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটার একটা বিশেষ আপডেট কিন্তু আমাদের কাছে চলে এসেছে এবং এই আপডেটগুলি আপনারা দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখবেন এই ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে নেই বাংলাদেশের কোথায় কোথায় বিক্ষিপ্ত হারে অতি মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, কোন কোন অঞ্চলে সকাল থেকেই, এছাড়াও কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাত হবে। চলুন এক নজরে আমরা দেখে নেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে বাঘমারা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনা, কেন্দুয়া, ফেনারবাগ থেকে শুরু করে বিশামপুর, চাটকবাজার, সিলেট থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ, এছাড়াও কুলাউড়া, মৌলভীবাজার থেকে শুরু করে হবিগঞ্জ, কামালগঞ্জ এবং নাসিরনগরের আশেপাশে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করতে পারে মেঘ। এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা থাকবে। হাড় কাঁপানো ঠান্ডার যে রহস্য সেটা হলো উত্তর দিক থেকে হিমেল বাতাস বইবে, তার সাথে সাথে কিন্তু অতি মাত্রায় কুয়াশার চাপও কোনো কোনো অঞ্চলে থাকতে পারে। আর তার কারণেই বিক্ষিপ্ত পরিমাণের আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর আকারের যে ঝড়, ভয়ঙ্কর আকারের যে শীত সেটা কিন্তু লাগবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি তাহলে নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, শালকুপার কিছু কিছু অঞ্চলে, এছাড়াও মুন্সিগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, দোহার থেকে শুরু করে হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা হতে হবিগঞ্জ, লাকসাম, রায়পুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা কিন্তু স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু উত্তর দিক থেকে হিমেল বাতাস বইবে, তার সাথে কিন্তু অতি মাত্রায় ঠান্ডা লাগবে, হাড় কাঁপানো শীত থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, লালমোহনের আশেপাশেও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে এই জায়গাগুলোতে কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমতে পারে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলীর আশেপাশে অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ভয়ঙ্কর এবং দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি একটু কলকাতার দিকে নজর দিই তাহলে কলকাতার দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসর, বারিপদার আশেপাশে অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে কিন্তু অতি মাত্রায় ঠান্ডা থাকবে, হাড় কাঁপানো শীত থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা যদি দেখি সিলমারিয়া হতে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জের আশেপাশের কিছু কিছু সাইডে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বুধবার 29শে জানুয়ারি সকাল অথবা ভোর 4টা নাগাদ থেকে শুরু করে 5টা, 6টা এবং 7টা পর্যন্ত এই জায়গাগুলোতে কিন্তু রৌদ্র বের হবে না। এছাড়াও এই জায়গাগুলোতে অতিমাত্রায় কুয়াশার চাপও থাকতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব 8টা 9টার পরের যে আপডেট, অর্থাৎ 8টা 9টার পরে আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টি হবে, চলুন এক নজরে আমরা দেখে নেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিশামপুরের আশেপাশে, এছাড়াও ফেনারবাগ, জগন্নাথপুর থেকে শুরু করে বালাগঞ্জ, সিলেট থেকে শুরু করে জয়ন্তীপুর, এছাড়াও সাকারাই, জকিগঞ্জ থেকে শুরু করে বালাগঞ্জের নিচের দিকে মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জের আশেপাশে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও কোনো কোনো অঞ্চলে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন নাগরপুর, কাপাসিয়া, ঢাকার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়ার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবে এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও অতিমাত্রায় ভয়ঙ্কর রূপ ধারণ করবে কলকাতা ও ওড়িশা অঞ্চলের কিছু কিছু অঞ্চল, অর্থাৎ এই জায়গাগুলোতে ভয়ঙ্কর আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, খড়গপুর, জলেশ্বর, বালাসর, বারিপাদা থেকে শুরু করে জামশেদপুর পর্যন্ত, এছাড়াও কলকাতার ওড়িশা অঞ্চল, উপকূলীয় এবং 24 পরগনার সব জায়গাতে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে। এছাড়াও সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও অতি মাত্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশার মতো করে পানি পড়বে, অর্থাৎ বৃষ্টি পড়বে, তার কারণে কিন্তু আগায় সামনের কিছু দেখা যাবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দেখি একটু বাংলাদেশের কিছু কিছু জায়গাতে, যেমন বাংলাদেশের আমরা যদি 9টা 10টা 11টার দিকে দেখি তাহলে বাংলাদেশেরও কিছু কিছু জায়গায় এই রকমই তাণ্ডব চালাবে, অর্থাৎ ভয়ঙ্কর রূপ ধারণ করবে। যশোর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া এই আশেপাশে কিন্তু অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও বিশামপুর থেকে শুরু করে ফেনারবাগ, নেত্রকোনা থেকে শুরু করে জগন্নাথপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ছাতকবাজার, সিলেট থেকে শুরু করে জয়ন্তীপুর, সাকাড়াই, এছাড়াও বালাগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে পর্যন্ত অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি বিকেলের টাইমে যাই, অর্থাৎ বিকেল 5টা 4টা নাগাদ, তাহলে আমাদের বাংলাদেশের প্রায় কম বেশি সব জায়গায় কিছু কিছু জায়গাতে ফাঁকা হয়ে যাবে। তবে বৃষ্টিপাত না হলেও কিন্তু নর্মাল আকাশ থাকতে পারে, অর্থাৎ রৌদ্র বের হবে না। তবে রৌদ্র যদি বের হয়েও থাকে তাহলে সেই রৌদ্রর তীব্রতা থাকবে না বলে আশঙ্কা করা যাচ্ছে, অর্থাৎ ঠান্ডা থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। যেমন শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, যশোর, লোহাগড়া, বরিশাল থেকে শুরু করে মতিরহাটের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, নর্মাল আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এই জায়গাগুলোতে কিন্তু অতি মাত্রায় হাড় কাঁপানো ঠান্ডা থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি কলকাতার কিছু কিছু জায়গাতে যাই তাহলে কলকাতার শুধুমাত্র কলকাতা, কোলাঘাট, হলদিয়া, হালদিবাড়ির আশেপাশে কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি বৃহস্পতিবার 30শে জানুয়ারি সকালবেলার আপডেটে যাই তাহলে সকালবেলার আপডেটে অতি ভয়ানক একটা আপডেট রয়েছে। ভয়ানক আকারে বাংলাদেশের 64টা জেলার কম বেশি সব জায়গাতেই কিন্তু ভয়ানক আকারের দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু অতি মাত্রায় তীব্র আকারের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ঝড় বৃষ্টির সম্ভাবনার আপডেটগুলি আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।